নমস্কার। এর আগে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে কাজ করে যাওয়া জগদীপ ধনখর, যিনি বর্তমানে এখন ভারতবর্ষের উপরাষ্ট্রপতি আছেন, সেই জগদীপ ধনখরকে নিয়ে এবার একটি ভালো খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় ভাষণ দিতে চান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখর। সম্প্রতি দূত মারফত বিধানসভার স্পিকারের কাছে এই অনুরোধ জানিয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল। মঙ্গলবার বিষয়টি প্রকাশ্যে আসে। তার একদিন পরই বৃহস্পতিবার দিল্লিতে গিয়ে উপরাষ্ট্রপতির সাথে দেখা করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বভাবতই বিষয়টি নিয়ে এখন জোর কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। ধনখড়ের সাথে শুভেন্দুর এ ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা সেটা স্পষ্ট নয়, তবে পর্যবেক্ষকদের অনেকের মতে ধনখড় পশ্চিমবঙ্গ বিধানসভায় ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন জানতে পেরেই সম্ভবত এদিন দিল্লিতে গিয়ে তার সাথে দেখা করেছেন বিরোধী দলনেতা। পর্যবেক্ষকদের এমন মনে হওয়ার নেপথ্যে যথেষ্ট কারণও আছে, কারণ উপরাষ্ট্রপতি বাংলায় ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। মিডিয়ার মাধ্যমে একথা শোনার পরই বুধবার বিরোধী দলনেতা বলেছিলেন, উপরাষ্ট্রপতি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আশা করব কোনো সরকারি কর্মকর্তা লিখে দেওয়া ভাষণ নয়, তিনি নিজেই পশ্চিমবঙ্গ নিয়ে তার ভাষণ লিখবেন।